সেদিন শুনলাম ক হুজুর কক্সবাজারও টিভি টিভি চলে, মেসেজ মেসেজ, এটা থাইল্যান্ড আনুষ্ঠানিকভাবে এটা এটা পেশা, প্রফেশন। টিভি টিভি দুই তিন ঘন্টা মেসেজ করে, মেসেজ করে। এই মেসেজের নাম এটা কি না, মোবাইল নম্বর লয় তো ঠিক আছে ভাই, ও brother I am at this hotel, এর নম্বর এত শেষ। নাম দিয়ে রাখছে মেসেজ সেন্টার, আসলে কি জিনা সেন্টার। নাম দিয়ে রাখছে রিসোর্ট। ধরবার কোনো কায়দা নাই, ধরবার কোনো কায়দা। কাকু গুঞ্জা চোখ লাল হাতে নষ্ট তো ওলা নিগুন কিনলে হওয়া যায় গুণ আমি বুঝি না। আর কাস্টমার কম কোয়া শুনতে হবে, এত চোখ টাইগার খাইছে যেন লাল হয়েছে। রেডি রে? দেখছেন নি রিসোর্টের মধ্যে তো সেটা চলে, বেডির বউ বিদেশ, জামাই বিদেশ, কার লগে যায়, this is my husband. এ এখান থেকে ফাইল করে কোথায় সালাম যাইব, রপ্তানি আমদানি রপ্তানি। বিউটি পার্লার মানে কি আমদানি রপ্তানি সব কিছু মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। কয় এমন এমন ফেতনা হইব, পতিতারা কয় আমরা ট্যাক্স দিই, এটা আমাদের অধিকার, আল্লাহর সাথে যুদ্ধ। তুমি বিয়ে বসে যাও, যারা মানবাধিকার কর্মী বিয়ে করো না, বিয়ে করি না ফাটি না। না হুজুর তুমি ওদের বিরুদ্ধে কথা বলো কেন? যে নাকি আল্লাহর কোরআন জায়েজ রাখছে? এই ফেসা পতিতা ফেসাটা কি আল্লাহ আল্লাহ রসুল জায়েজ রাখছে? পৃথিবীর সর্বনিম্ন হারাম কাজ। এই ফতিতা শুরু হয়ে যাবে ভাস্কর্য নির্মাণ, ভাস্কর্য পূজা, কোটি কোটি টাকা। এক জেনা ব্যভিচারীরা কেউ কল্পনা করছে নি, গেছে ওলান মান্নান নগর গিরিল খাইবার লাই, কি খাইবার লাই? ও মা হোটেল গান বানা রাখছে, হুরকা হুরকা দি বাসর করার লাইনি হোলা মাইয়া ভাই ভাই হাতা করে নিরাপত্তা দিছে, হোটেল বয়রা আনি দেয়, তার পঞ্চাশ টাকা বকশিস দেয়। হোলা মাইয়া কিন্তু ভাই ভাই গিরিলে খায় খায় রে। সদাগর সাহেবের কিচ্ছু করতে হইতো না, এটা আমার ব্যবসা, ব্যবসা করা সুন্নত, কিন্তু এত ওপেন গিরিল খাইবার নামে সেনা ব্যবচার করার সুযোগ দিয়ে দিছে। হজরত ওই রামগঞ্জ যাইবার সময় এয়া দিয়া সীতসী দিয়া হজরত রামগঞ্জ রোডে, হজরত রামগঞ্জ রোডে বেড়ির হাড়ে হাড়ে হুরকা হুরকা মার্কা রিসোর্ট কি তারে আরো জোরে রিসোর্টও কিতা বেচা হয়, মুরকা খানা চটপড়ি ফুচকা। ইস দেখতেও তো খবিসের মতো লাগে, ফুচকা দেখতেও ফুচকাই লাগে এতে, ঠিক না? বেসে কেন হাতে দেখছো তো এনে মুসি, হ্যাঁ এক প্লেট ক্যাট।
ঠিক না? তো রিসোর্টের মধ্যে হোলা মাইয়া, এগুন কার হোলা কার মাইয়া? দোকানের নাম লেখা হইলো রিসোর্ট হোটেল, সুস্বাদু খাবার পাওয়া যায়, কিন্তু ঘটনা চলে হে দুই নম্বর। এদিন না গেলাম রে হজরত ইন্দোনেশিয়া, হজরত বালিতে নামলাম, ল্যান্ড করলাম রে বালিতে, দে বালি বেলে দুই নম্বর জায়গা, I address হয়ে গেলাম। তো গেলাম তো মা এ এমনি উতিথা আন্ডার ফ্যান ইন্দি মেসেজ করে, মেসেজ মেসেজ খোলামেলা তেল দি দুই তিন ঘন্টা লাগায় মেসেজ করে, এ বেডিরে বেড়া করে মেসেজ করে, আমারে কয় need message you two hours this dollar, এমনি এমনি কয়। এখন নো নিড নো নিড। আমি কত সাইয়ের কেনে কেনে মেসেজ করে, আয় হায় কি বেদ দেখি কাম, ম্যানেজারও মহিলা, ব্যাগ মহিলা, আমার হোটেল কয় virgin need, girls need, brother আপনার কি বেডি টেডিত লাগবে না? এখন impossible, no no, my virgin and girls is storage in the heaven. Suratul Rahman, my dear Lord said, হ্যাঁ হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, twelve thousand virgin hur virgin storage in the heaven, in the bridal chamber. <laughs> No need, I am the scholar of in Bangladesh, Islamic scholar. Thank you, see you next time. মা গো আর দুই মিনিট চাইছি লাইভ কত কত করে দেয় হোটেলের ভিতরে হাঁদাই গো আল্লাহ এটা নিতে আস অস্ট্রেলিয়ার লগে। এ আর আমি শুনলাম হেদিন না মাহফিল, কথা কো হেদিন না মাহফিল, আতখোল তোর ঘুমাইয়ের আতখোল, হেদিন না মাহফিল, আজান দিছে আর না তোর ফিসাস চোখ লাল হয়েছে, আতখোল ওয়াজ শেষ করে দিম না, হেদিন না মাহফিল। এটা কই আরোগ্যের গুতা দেশা উড়াচ্ছে ঘুমে তুই এতে রে, আহা হা এনে ফিকাপ দে এতে রে, এতে মাহফিল আইলে তোর কালা জ্বরের বেড়ামে ধরে আর কলজা ফাটি যা, কথাতে বলতেছি হত্যা হয়ে যাইতেছি, হাড়ে আর মানায় না, আর তুই ঘুম যাই ঘুম যাই আরো আসন আছে হেদিন না মাহফিল মারসা সার সারি দিয়ে বুড়িগারে হুটাচ্ছে এতে রে, বুড়িগা যাত্রা ফালা যাইলে বোর পর্যন্ত চায়। হ্যাঁ আমি হজরত ফেসবুক শরীফে দেই তো টিকটকে বুড়িগারা কেমনে লাঠি খেলা খেলে, বুড়িগা ড্যান্স দেয়, ঠিক কিনা? বুড়িগা পর্যন্ত এনে এনে ড্যান্স দেয়, সত্তার বুড়িগারাও শারমিনের জামাই হয়ে গেছে, ঠিক রে? এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিল নাই রে। এটা ঘুমতে উঠে টেকনিক। এখন আমার গ্যারেজে এই সমস্ত ঘুমের ঘুম থেকে উঠানোর কিছু ট্যাবলেট বিক্রি হয়, তামাম পৃথিবীতে ঘুমের ট্যাবলেট বিক্রি করা হয়, কিন্তু আফসারির ডিসপেন্সারি থেকে ঘুম না যাওয়ার ট্যাবলেট বিক্রি করা হয়। আসুন আমরা আফসারি ইউনিভার্সিটিতে ভর্তি হই, আমিন কহ।
একশো পনেরো কোটি টাকা দি পদ্মা সেতুর হেফারে হের বাপের প্রতিমা বানায় রেখেছে একশো পনেরো কোটি, হ্যাঁ চারশো কোটি। তাহলে এগুলাতে কতটা ছেলের আমরা চাকরি দিতে পারতাম। নিয়ে দেখছি কি স্মৃতি ভাস্কর্য। হ্যাঁ বাবা ফেতনা, এটা কি এমন এমন ফেতনা জুহুর হইব কত তোমরা কল্পনাও করতে পারবা না। সুদ, ঘুষ, ঘুষের নাম গিফট হয়ে যাইব। আয় হায় হায়, ও মাবুদ রে, আশ্রয় চাই ইমানের সহিত দুনিয়া থেকে তুমি আমাদেরকে নিয়ে যাও আল্লাহ। এক একটা সব হোটেলে না, লক্ষ্মীপুর একটা হোটেলে ছিলাম বাগবাড়ি রাস্তার মাথায়, মাশাআল্লাহ এত ভালো, এত ভালো, সেফ রেট। হুজুর আঙ্গু দুই নম্বরে চিন্তা করি লাভ নাই। আর একখানা হোটেলে গেলাম আর কুমিল্লা শরীফ, কইলাম রে আয় কত দশ মিনিট জিরাই মার কলজারা ভাঙি গেছে, নাম কইতার নহর আরো কোয়াইব, আয় তো কুমিল্লার মানুষ। কজোর পনেরো হাজার টাকা, আয় কো পনেরো হাজার টাকাতে বিয়ে দুইজন করতে পারে, এটা কি তে তুই হোটেলে ব্যবসা করস না না কেন আর বিয়ে করাবি? আর আয় কত কাটতিতাম আগে দশ মিনিট আগে গেলে খালি সেলফি উঠে আর শাস্তি দেয় আর রুড আইয়ে যায়, কত কাটতি দশ মিনিটে হাজগে হাজার টাকা দিম, হাজগে হাজার টাকা না কত জিরে না রে ভাই। হোটেলটার নাম কইতার না, এটার নাম নেই ব্যবসা। আমি তো কন্ট্যাক্ট করছি ভাই, আমি পাঁচ থেকে দশ মিনিট থাকবো, যদি মালিকেতে আসে তুমি এটা বাউচার করে পয়সা নাও, যদি তোমার জরিমানা করে আমি রিস্ক নিব, এরপরে তুমি আবার ভাড়া দাও না, আমি একটু বসি না জিরাই না। কোথায় আছি আমরা? ও কলিজারা, তোমরা আমাকে ভুল বুঝিও না। ও পুলিশ প্রশাসন, আমার ভাইয়েরা, ম্যাজিস্ট্রেটেরা, আমার দেশ, বুদ্ধিজীবীরা, মানবাধিকার কর্মী, সাংবাদিক ভাইয়েরা, ভুল বুঝিও না। তোমরা প্রত্যেকে তো জানো কক্সবাজার হোটেলে কি হয়, সব হোটেল না। এ হোলা মাইয়া কিন্তু গেল থাকে, কার হোলা কার মাইয়া, এটা কি শিক্ষা সফর? হ্যাঁ, ইগনোরেন্স স্টোর, জিনা সফর। শিক্ষা শিখাই আইয়ে, এমন শিক্ষা শিখিয়ে আইয়ে শেষ লাইফ মার্ডার, ঠিক কিনা? আজ টিকটক ফেসবুকের নামে যা চলছে, এই ফেতনাগুলো আঙ্গ মুরব্বীরা কল্পনা করছে, কয় আগামী তিরিশ তারিখ নভেম্বর আরো নতুন ফেতনা আইব, ডিসেম্বরের এক তারিখ আরো নতুন ফেতনা আইব, ডিসেম্বরের দুই তারিখ আরো নতুন ফেতনা আইব। তোরা তো ঘুমে আসস। ওইসা নবীজি কয়, ও আমার উম্মত রে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হুজুরের শালা আব্দুল্লাহ ইবনে ওমর, হুজুরের শালাই হাদিসের রাবি, কয় কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুলাভাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল ফিতনাতা রাতিয়াতুন ফি বিলাদিল্লাহ, এই জমিনে ফিতনা অজগর হাফের মতো দুই পাহাড়ের মধ্যে দি হুতি রয়েছে, মরা হাফের মতো মোড়া, বাইর মতো দেয়া কত মোড়া, খোল খোল, আতগুলো মোড়া এমনে মোড়া ফাঁসের তারে মারসা এমনে এমনে মার, এমনে এমনে মার, অল্প মার। ওই হাতে দেখছো তুই, হাতে হাতে রানের ভিতরে হাতে রাত হাতে আল্লাহ হাতে মার হাতে রে। এনে বুড়িগে টুটকে কি তারে আবার ইয়ে না তুই আইসিস আমার লেকচার সেন্টারে, এটা বুড়িগে কি বুড়িগে টুটকে নাই, সোজা কথা আর রোলার দিয়ে ডলিয়ে এলাম। ইট বড়টা ছোটটা বুড়া ইট জাফা ইট নরম ইট, এক নম্বর দুই নম্বর আর কাছে কোনো নম্বর নাই। This is the roller of Afsari. আল্লাহ রাতে বানান না মাল সবটির আমি তুই বলছি না, অল are you. বুড়িগারে কইতে আপনি না আমার দাদা, হোলানে কই কি তুই আসত্তি বালা, কতক্ষণ এত গড় করি মারি দিছি, ঠিক কিনা? সব আমরা ক্লাসমেট, সব আমরা কি ক্লাসমেট। আল্লাহ তুমি আমাদেরকে ক্লাসমেট হিসেবে কবুল করো, তুমি আমাদেরকে কোরআনে কারিমের ছাত্র হিসেবে কবুল করো। যতদিন বেঁচে থাকবো তাফসির মাহফিলে যাব, এই ফাঁকে আমরা কোরআনের ছাত্র হিসেবে ভর্তি হয়ে গেলাম, আর আমরা এই ফাঁকে মারা গেলে শহীদের মর্যাদা। প্রত্যেকের নিয়ত করি না, বলে হুজুর আমরা এই মাহফিল থেকে সামনের মাহফিল পর্যন্ত আমরা কোরআনের মাহফিলের ছাত্র, তাইলে আবার সামনের বছর এই ভিতরে মারা গেলেও অ্যাক্সিডেন্টে আপনার শহীদ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই যে সাদা ড্রেস পরি সব সময় দেও না, মাছের কোত্তাটাও সাদা কিনলে নাই, যদি অ্যাক্সিডেন্টও মরি, যদি রঞ্জিত হয়ে যায় রক্তে, রবের সামনে দেখা হয় আল্লাহ I love you, তোমার দিনের জন্য এইভাবে রক্তে রঞ্জিত হয়ে গেছি, I love you Allah. ফেরেশতাদের ড্রেস সাদা, এই সাদার ভিতরে আছে, কত গাত দিলাম রুচিয়ে নষ্ট হয়ে না, লুঙ্গি গাও সাদা, আমার সব সাদা সাদা সাদা। আমিন করে সাদা সাদা কালা কালা। তো ফেতনা কিতা এত মোড়া অজাগর হাফ, এত মোড়া দুই মাইল লম্বা, কয় মাইল? রাতে আতুন ফি বিলাদিল্লাহ, আল্লাহর জমিনে, তাতাউ ফি খিতামিহা, এটারে তার এ লেজে ভাড়া দেওয়া হয়। লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউকিজাহা, এ বিষাক্ত সাপ শুয়ে রয়েছে, কারো উচিত হবে না এই ফেতনাটা কি করর, খেতনাটা খেত ফেতনাটারে জাগ্রত করা।